আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এমন একটি ছোট্ট আমল করে আমরা আমাদের আল্লাহ তাআলার কাছে মনের নেক আশাগুলো তুলে ধরেছিলাম। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের মনের নেক আশাগুলো খুব দ্রুতই পূরণ করে দিয়েছেন। আপনারাও যদি নিয়ম মেনে কষ্ট করে শেষ রাতে উঠে অন্তত একবার এই ছোট্ট দোয়ার আমলটি করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনারা মনের নেক আশা পূরণ করে দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রহমতের প্রহর বা সময় বলতে রাতের শেষ তৃতীয়াংশকে বোঝায়। ওলি আউলিয়ারা এই সময়কে ইবাদত বন্দেগীর উত্তম সময় হিসেবে বেছে নিতেন। আর এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ও মরাকাবা করতেন। এছাড়া হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সারা রাতই আল্লাহর দরবারে নামাজ, কান্নাকাটি, নফল ইবাদতে মশগুল থাকতেন। তিনি শেষ রাতে বিভিন্ন নফল ইবাদত শেষে কিছুক্ষণ ঘুমাতেন, তারপর উঠে ফজরের নামাজ আদায় করতেন। সাহাবাদের অনেকে নবীজিকে স্মরণ করে সারা রাত ইবাদত করতেন, যদিও নবীজি চাইতেন না তারা এতটা কষ্ট করুক। রহমতের সময় হলো রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত, কারণ এই সময় প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজন থাকেন ঘুমিয়ে, জাগতিক কোনো কাজকর্মেরও তাড়া থাকে না। ফলে এই সময় আল্লাহর ধ্যান বা মোরাকাবা, নফল নামাজ আদায়, জিকির আজকার, দরুদ পাঠ ও তাসবিহ তাহলিলের অতি উত্তম সময়। গভীর রাতের এই ইবাদতগুলো এত মন দিয়ে করা যায় যে এতে সাধকেরা সাধনার সোপান অতিক্রমের উৎকৃষ্ট সুযোগ পান। রাতের তৃতীয়াংশের ইবাদতের কথা কোরআন ও হাদিসের বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। বলা হয়েছে এ সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের সহিহ হাদিস। এভাবে আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত তার বান্দাদের ডাকতে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারেন, আল্লাহর নিকট কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে তার ভাগ্যের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। আর এই সময়টিকে আমরা বেছে নিব মনের নেক আশা পূরণের পরীক্ষিত প্রমাণিত এই আমলটি করার জন্য। মনের একান্ত আশা প্রত্যাশা পূরণে কোনো মানুষেরই প্রবল আগ্রহ কিংবা চেষ্টার কোনো কমতি থাকে না। সে কারণে নিজেদের চাওয়া পাওয়ার পরিপূর্ণতায় নানানবিধ চেষ্টা সাধনা করে থাকে। কোনোভাবে যখন কোনো কিছু হয় না তখন তারা ফিরে আসে ধর্মের দিকে কিংবা ইসলামিক স্কলারদের শরণাপন্ন হয়। অথচ মনের আশা পূরণে হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজমের কার্যকরী দিক নির্দেশনার কথা উল্লেখ করেছেন।
ইসমে আজম হলো মহান আল্লাহ তাআলার মহান নাম। আর এই ইসমে আজমের আমলের মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হলে মহান আল্লাহ তাআলা তা পূরণ করেন। এ মহান নামের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করলে বা ডাকলে তিনি বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন। এই মর্মে একটি হাদিস পাওয়া যায় যেখানে বলা হয়েছে যে হযরত আবদুল্লাহ ইবনে রুবাইত আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা বা তার বাবা থেকে বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শোনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন এই দোয়াটি শুনলেন তখন বর্ণনাকারী বললেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ব্যক্তির মুখে ওই ব্যক্তিটি এই দোয়াটি পাঠ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনার পরে যে সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে লোক আল্লাহ তাআলার মহান নাম অর্থাৎ ইসমে আজমের নামের ওসিলায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে। যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। তিরমিজি শরীফের একটি হাদিস। অর্থাৎ এই দোয়াটি দেখাচ্ছি, এটিই হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়েছে তাবৎ দুনিয়ার বিভিন্ন হাদিস বিশারদ এবং স্কলারেরা বলেছেন। এবং হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারিতেও আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। আর এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়া করলে অবশ্যই অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুতরাং মুমিন মুসলমানদের উচিত হবে নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়াগুলো পূরণে আল্লাহর প্রতি আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি এবং আস্থা ভরসা রেখে সংক্ষেপে ইসমে আজমের আমল করা, আল্লাহকে ডেকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণের আবেদন করা। আমরা দোয়া করি মন থেকে যারা এই আমলটি করবেন তাদের মনের নেক আশাও যেন আল্লাহ তাআলা পূরণ করেই দেন, আমিন। নিয়মটি হলো, আমরা যখন ফজরের নামাজ আদায়ের জন্য উঠি তার ১ ঘন্টা আগে অন্তত ওঠার চেষ্টা করবেন, অর্থাৎ ৩টার দিকে ওঠার চেষ্টা করবেন। তারপরে সুন্দর করে ওযু করে ২ রাকাত নামাজ আদায় করার পরে কয়েকবার দরুদ পাঠ করে নিয়ে ইসমে আজমের এই দোয়াটি অন্তত একবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন, বলবেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া কারিমুস সাত্তার বাররু। এভাবে আল্লাহ তাআলার গুণগান গাবেন, প্রশংসা করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে আপনার মনের যত ভালো এবং নেক ইচ্ছাগুলো আছে সেগুলো তুলে ধরবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করেই দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন এবং এরকম নতুন আমলের ছোট ছোট পরীক্ষিত ভিডিওগুলো পাওয়ার জন্য হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।